তো সকলে জয়েন করো। তোমরা সকলেই জানো তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি আউট হয়ে গিয়েছে। তো রেজাল্ট সংক্রান্ত কিছু আলোচনা করব, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হবে। আর তোমরা কে কে কোয়ালিফাই করলে অবশ্যই আমাকে জানাও, ঠিক আছে? তো চলো, তো সম্পূর্ণ কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো যারা অফলাইনে দেখছো একটু স্কিপ করে নিও, ঠিক আছে? আজকে তোমাদের সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। হাই, তো প্রথমে বলো কে কে পাস করলে, ঠিক আছে? কার কার নাম তোমরা মেরিট লিস্টের মধ্যে দেখতে পেলে? তো রয় ভাই welcome. So যতজন দেখছে একবার করে লাইক করে দেবে, ঠিক আছে? তো চলো, অনেকদিন পর তোমাদের রিকোয়েস্টে এলাম। তো আজকে তোমাদের জন্য ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, তো একটু থেকে যেও, ঠিক আছে? সো যতজন দেখছে একটু রিকোয়েস্ট, সকলে একবার লাইক করে সকলের কাছে ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করো। বাহাত্তর পেয়েছি, তবু নাম আসে নাই। আর একটা কথা যেটা বলতে চাই, যে ভিডিওটা আমি তোমাদের রিকোয়েস্টে বানালাম তাড়াহুড়ো করে, সেটা কি আশা করি সেটা ছেলেদেরই, ঠিক আছে? তো তোমরা একটু দেখে আমাকে কমেন্টটা অবশ্যই জানাবে, ঠিক আছে? ওবিসি কাট অফ একশো তিন। সো প্রথমে আমাকে বলো এখানে যতজন দেখছো তার মধ্যে কে কে কোয়ালিফাই করলে আর কে কে কোয়ালিফাই করলে না, এটা প্রথমে জানাও। আর যতজন দেখছে একটু লাইক করে দাও। নাম কি করে চেক করব সব বলছি। সো যতজন দেখছে একবার লাইক করে দাও ভাই। সো অনেকের মন ভাই হাসিতে ভরেছে, অনেকের মন ভাই দুঃখে ভরেছে, তো সকলকে নিয়েই চলতে হবে। সো যতজন দেখছে একটু লাইক করে সকলের কাছে ভিডিওটা পৌঁছাতে সাহায্য করে দাও। West Bengal border district cut off সব কিছু বলছি, তো চলো। তো কার কার নাম আসেনি আমাকে একটু বলো। তো তোমাদেরকে আমি প্রথমেই বলতে চাই, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কাট অফ বেড়ে গিয়েছে, ঠিক আছে? আর তোমরা একটা জিনিস লক্ষ্য করলে ভালোভাবে দেখতে পাবে, এখনও কিন্তু বহিরাগত কিন্তু অনেক আছে আমাদের এন্ট্রি করে, ঠিক আছে? যেটা আমি তোমাদেরকে প্রমাণ কিছুদিনের মধ্যে দেবো, যেটা তোমরা সম্পূর্ণভাবে দেখতে পাবে, ঠিক আছে? সো এবার তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই বলতে পারো, ঠিক আছে? তোমাদের সকল কোশ্চেনের উত্তর দেবো। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, যতজন দেখছে একটু লাইক করে সকলের কাছে ভিডিওটা পৌঁছাতে সাহায্য করো।
কার কার নাম এলে একটু কমেন্ট করে জানাও। চুরানব্বই পয়েন্ট পঁয়তাল্লিশ ওবিসির নাম আসে নাই, চুরানব্বই নাম্বারে অবশ্যই নাম আসবে, নাম আসে নাই ভালো করে দেখো নাম কিভাবে সার্চ করবে। দেখো প্রথমে যেখানে তোমরা নাম সার্চ করছো সেখানে নামটাকে এন্ট্রি করবে, ঠিক আছে? নামটাকে এন্ট্রি করার পর দু থেকে তিন মিনিট ওয়েট করো, দু থেকে তিন মিনিট ওয়েট করো, তারপর দেখবে অটোমেটিক তোমাদের নাম কিন্তু চলে আসবে। কি বললাম? যেখানে তোমরা নামটাকে সার্চ করছো সেখানে সার্চ করার পর দু থেকে তিন মিনিট ওয়েট করো, ঠিক আছে? অটোমেটিক তোমার নাম কিন্তু চলে আসবে। চুরানব্বই পয়েন্ট পঁয়তাল্লিশ নাম্বার নাম আসেনি বললে হবে? তোমাদের কাট অফ কত গিয়েছে? তোমাদের কাট অফ নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি। অনেকে বলছে ওটা মেয়েদের কাট অফ, আরে মেয়েদের কাট অফ হলেও ঠিক আছে, কাট অফটা বটে, ওর মধ্যে নাম্বার থাকলে তোমাদের একশো পার্সেন্ট হয়ে যাবে, সেটা হচ্ছে ব্যাপার। সো তোমাদের জন্যই তাড়াহুড়ো করে বানালাম, একটু ভুল হতেই পারে। সো যারা লাইক করলে অসংখ্য ধন্যবাদ, আর কে কে কোয়ালিফাই করলে অবশ্যই আমাকে জানাও, আর কে কে কোন কারণের জন্য কোয়ালিফাই করলে না সেটাও আমাকে জানাও। সো বুঝতে পারছি তোমাদের অনেকের মন ভাই, আমাকে অনেকজন ফোন করলে সন্ধ্যে থেকে, সকলেই রিকোয়েস্ট করছিলে যে একটা ভিডিও বানাও ভিডিও বানাও। সো সেখানে ভাই আমি ভিডিও বানিয়ে দিয়েছি। এবার দেখো ওটা যদি ফিমেলদেরও হয় সো টেনশনের কোনো কারণ নেই, ওর মধ্যে নাম্বার থাকলে একশো পার্সেন্ট তুমি ফিজিক্যালে ডাক পাবে। আর তোমাদের ফিজিক্যালের প্লেলিস্ট আমি দিয়ে দিয়েছি, ভিডিওর নিচে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, আমি সেখানে কিন্তু তোমাদের লিঙ্ক সম্পূর্ণরূপে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ভিডিও ডিসক্রিপশন বক্সে যাও, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো এবং তোমাদেরকে সেখানে আমি সম্পূর্ণ লিঙ্ক দিয়ে দিয়েছি। সো তথ্যের কোনো অভাব নেই। এবার তোমাদের কাছে কোশ্চেন হচ্ছে second math person second card কি দিই? স্কোর কার্ড, স্কোর কার্ড দেখো এখন দেবে না, তোমাদের ফিজিক্যালের কদিন আগেই তোমাদেরকে স্কোর কার্ডটা দিয়ে দেবে, ঠিক আছে? এখন তোমরা দেখে নাও তোমরা ফিজিক্যালের জন্য ডাক পেয়েছো কি পাওনি। ফাইনাল কাট অফ কিন্তু বেশি যাবে না, ঠিক আছে? ফাইনাল কাট অফ তোমাদের আগে কি হতো, আগে তোমাদের আট গুণ ছেলে নিত, এখন কিন্তু তোমাদের আট গুণ ছেলে কিন্তু নেয়নি, ঠিক আছে? তোমাদের ছেলের পরিমাণ কমিয়ে দিয়েছে, মানে তোমরা বুঝতে পারছো যারা ভাই ফিজিক্যালে কোয়ালিফাই করবে তাদের কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে, ঠিক আছে? যারা ভাই ফিজিক্যালের কোয়ালিফাই করবে তাদের ভাই সুবর্ণ সুযোগ থাকছে। সো কে কে পাস করলে একটু কিন্তু জানাচ্ছ না। সেকেন্ড কার্ডটা কি দিয়েছে, কি দিয়েছি? সেকেন্ড লিস্ট আসবে নাকি? সেকেন্ড লিস্ট আসবে নাকি? এখন কোনো পাস তো করেছি। সো দেখতেই পাচ্ছ একজন পাস করেছে। সো তোমার নামটা ঠিক বোঝা যাচ্ছে না, তবে অনেক অনেক অভিনন্দন। সো যারা পাস করলে তোমাদের সকলকে বলতে চাই, একদম জিজান দিয়ে ফিজিক্যালের তৈরি করো। তোমাদের ফিজিক্যালে কাট অফ যেমন বাড়লো সেই রকম কিন্তু মেডিকেলে অন্য বছরের তুলনায় বাড়বে না। আগে তোমাদের দশ বারো পর্যন্ত মেডিকেলে কাট অফ বাড়তো, সেটা কিন্তু অনেক কমবে, ঠিক আছে? প্লাস তেইশ বেশি আছে বর্ডার ডিস্ট্রিক্ট ইউআর, হয়ে যাবে হয়ে যাবে। কৌশিক মন্ডল সো এখন তোমাদের নাম্বার কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে? সো টেনশন পাবার কোনো কারণ নেই। আমি ভাই যেই নাম্বারটা তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখিয়ে দিয়েছি, ওর মধ্যে যদি নাম্বার থেকে থাকে তোমরা একশো পার্সেন্ট ফিজিক্যালের জন্য ডাক পাবে। আর ফিজিক্যালে তোমরা চেক কীভাবে করবে, আমি কিন্তু প্লে লিস্ট তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? প্লে লিস্টের নামটা সার্চ করার পর দু থেকে তিন মিনিট ওয়েট করবে। কত মিনিট? দু থেকে তিন মিনিট ওয়েট করবে, তোমরা কিন্তু নামটা তোমার দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? সো একশো চার বর্ডার ডিস্ট্রিক্ট কৌশিক মণ্ডল আমাদের ফিজিক্যালের জন্য ডাক পেয়েছে। অনেক অনেক অভিনন্দন তোমাকে, অনেক অনেক অভিনন্দন। সো যতজন দেখছে একটু লাইক করে সকলের মধ্যে ভিডিওটা পৌঁছাতে সাহায্য করে দাও। একশো চার ওয়েস্ট বেঙ্গল ওবিসি চুরাশি নাম্বার এনসিসি ফাইনাল হবে। সো দেখো ফিজিক্যালে ডাক পেয়ে গিয়েছো, এখানে ম্যাক্সিমাম সব ফিজিক্যালে ডাক পেয়েছে, ঠিক আছে? সো অনেক অনেক অভিনন্দন তোমাদেরকে। বুকের ফিজিক্যালে ডাক পেলাম, ঠিক আছে ঠিক আছে, অনেক অনেক অভিনন্দন তোমাদেরকে। ইউআর কত ডাব্লিউবি? দেখো তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে জয়েন করো, সেখানে কিন্তু তোমাদের সমস্ত তথ্য কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। শোভন রয়, তোমার কি ফার্স্ট অ্যাটেম্প ছিল না তুমি কি পাস করেছো একটু জানাও। সো তোমাদেরকে সকলকে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পারো। ওই নাম্বারের মধ্যে যদি নাম্বার পেয়ে থাকো, তুমি গার্লস বা বয় যেই হোক না কেন, তোমরা কিন্তু ফাইনাল সিলেকশন পেয়ে যাবে, ঠিক আছে? গার্লস বা বয় যাই হোক না কেন। দেখো ফাইনাল কাট অফ কিন্তু অনেক যাবে না, because আগে তোমাদের আট গুণ ছেলে নিত, এই বছর কিন্তু আট গুণ ছেলে নেয়নি, ঠিক আছে? তারা কিন্তু ফিজিক্যালে ভিড়টা বাড়াতে চাইছে না, বুঝতে পারছো? সো তোমাদের কিন্তু ফাইনাল কাট অফ কিন্তু বেশি বাড়বে না। তোমাদের ফিজিক্যালে যেমন তোমাদের অনেকের মন ভেঙে দিয়েছে, সো ফাইনাল মেরিট লিস্টে কিন্তু অনেকের মনটা ভাঙবে না, ঠিক আছে? এটা রিল্যাক্স থাকো। আর তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে অনেক বহিরাগত আমাদের ওয়েস্ট বেঙ্গলে দখল করে নিয়েছে, মানে তাদের কিন্তু নাম চলে এসেছে, ওই জন্যই কিন্তু তোমাদের কাট অফটা বেড়েছে। তো সেটার প্রমাণ আমি কিছু দিনের মধ্যে দেবো। দাদা বাংলায় পাস করেছি, ইংরাজিতেও ঠিক আছে, কিন্তু অঙ্কটা একটু ভুল হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, নেক্সট অ্যাটেম্প তোমার জন্য ওয়েট করছে। তো দেখো যতজন দেখছে একবার লাইকটা করে দাও, তাহলে ভিডিওটা সকলের কাছে পৌঁছাবে। ফিজিক্যালে ডাক পাবো কি না করে বুঝবো? তোমাদেরকে দেখো ভিডিওর নিচে আমি হোয়াটসঅ্যাপে প্লে লিস্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের নিচে প্লে লিস্ট দিয়ে দিয়েছি, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে ভাই জয়েন হও, সেখানে ভাই তোমাদের সম্পূর্ণ তথ্য কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। কত গুণ দেখেছে তো সেসব নিয়ে ভিডিও আসবে, ঠিক আছে? কিন্তু আট গুণ ভাই দেখেনি, আগে তোমাদের আট গুণ ডাকতো, ঠিক আছে? এই বছর কিন্তু তোমাদের আট গুণ ডাকেনি। আর তোমরা যারা বলছো ভাই ভিডিওটাই মেয়েদের কাট অফ বলা আছে, সো ওর মধ্যে যদি তোমাদের নাম্বার থেকে থাকে তোমরা তো ভাই পেয়ে যাচ্ছ, সো টেনশন করছো কেন? একদম টেনশন করবে না।
ফাইনাল কাট অফ করো কৌশিক ভাই। দেখো ভিডিও বানাবার আগে আমি সকলকে শুধিয়ে বা যারা সিনিয়র আছে তাদের প্ল্যান নিয়ে ভাই ভিডিওটা করি, এমনি আংখাই ভিডিও করি না। সো টাইম পেলে সম্পূর্ণরূপে ভিডিও আসবে। একশো চল্লিশ গেছে ইউপিতে। দেখো ইউপি দেখে লাভ নেই, ইউপিতে ভাই সেই লেভেলে কাট অফ যায়। তোমরা এসএসএফ এ কাট অফ দেখতে পাচ্ছ একশো ছাপান্ন কাট অফ, একশো ষাটের মধ্যে একশো ছাপান্ন, কি বলবে বলো? সো দেখি তোমরা কি কমেন্ট করছো। ভাই ওবিসি তিরাশি আছে, ফাইনাল প্যানেলে কত আসবে? সো এখানে আমাকে প্রথমে বলো তোমরা ফিজিক্যালে কে কে ডাক পেয়েছো। সো তোমরা যেটা জানতে চাইছো সেটা নিয়ে আমি একটা দু মিনিটের একটা ভিডিও বানিয়ে দেবো, টেনশন করো না, ঠিক আছে? এখানে আমাকে একবার তোমরা সকলে বলো কে কে ফিজিক্যালে ডাক পেলে। আশা করছি ম্যাক্সিমাম সকলেই ফিজিক্যালে ডাক পেয়েছো। সো তোমাদেরকে একটা কথাই বলতে চাই, ফিজিক্যালের তৈরি ভাই এখন থেকে জোর কদমে করো, ফিজিক্যাল কিন্তু আর তোমাদের দেরি নেই, ঠিক আছে? তোমরা সকলেই জানো ফিজিক্যাল কিন্তু তোমাদের আর দেরি নেই। সো ইন্ডিয়ান আর্মি শর্ট আমাদের ফিজিক্যালের জন্য ডাক পেয়েছে, সো অনেক অনেক অভিনন্দন ভাই। সো তোমার সাকসেস আমরা কামনা করি, পেলাম। সো পাল কি পাল শুভজিৎ, সো অনেক অনেক অভিনন্দন ভাই। সো দেখো যারা পাস করেছে অনেক অনেক ভালো, কিন্তু যারা ভাই কোনো কারণবশত একটু নাম্বারের জন্য ফিজিক্যালে ডাক পাওনি তারা মন খারাপ করার কোনো কারণ নেই, তোমাদের কিন্তু ব্যাক টু ব্যাক ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? সো টেনশন করার কোনো কারণই নেই, একদম জিজান নিয়ে লেগে থাকো, হয়ে যাবে। সো তোমাদের কারো যদি কোনো রকম কোশ্চেন থেকে থাকে অবশ্যই করতে পারো। আর তোমাদেরকে একটা কথা বলি, যেই ভিডিওটা ভাই রিসেন্টলি বানানো হলো সেই ভিডিওটা ভালো করে দেখো, ঠিক আছে? সেই নাম্বার অনুযায়ী যদি তোমাদের নাম্বার থেকে থাকে, তোমাদেরকে সম্পূর্ণরূপে আমি বলে দিয়েছি, তুমি ছেলে হও বা মেয়ে, ঠিক আছে? এই কথাটা অ্যাড করছি, তুমি বয় হও বা গার্লস, ওই নাম্বারের মধ্যে যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা ফিজিক্যালের জন্য ডাক পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা কথা মনোযোগ সহকারে শোনো, তোমরা যদি সেখানেও সন্তুষ্ট না হও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করো। সেখানে ভাই তোমাদেরকে গার্লস, বয় এবং সম্পূর্ণ তোমাদের গোটা ভারতবর্ষের আমি মেরিট লিস্ট সেখানে সেন্ড করে দিয়েছি, সেখানে ভাই নিজের নামটা টুকি টুকি পায়ে সার্চ করে নাও। সো এবার দেখি তোমাদের কারো কোনো কোশ্চেন আছে কিনা। আমি পেয়েছি কৌশিক দা কি দাস, নামটা ঠিক পড়তে পারছি না। সো অনেকজন ম্যাক্সিমাম এখানে যতজন আছে প্রায় ম্যাক্সিমাম সকলেই পেয়েছে। আমি ফেল, এসকে ভাই সব দশা পরীক্ষায় আছে আমাদের।
ফাইনাল তো ফাইনাল এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, বাট ভিডিও বানাবার আগে সকলের পরামর্শ নিয়ে বানাবো। সো একটু ভিডিও আসতে দেরি হতে পারে, বা যেটা আসবে সেটা জেনুইন আসবে। দেখো বুকের চেস্ট বাড়াবার জন্য, দেখো আমার আগে বুকের চেস্ট ছিল না, ঠিক আছে? সাতাত্তর সেন্টিমিটার থেকে আজকে আশি সেন্টিমিটার যেভাবে করেছি সেটা মন দিয়ে শোনো। দেখো চেস্ট বাড়াতে গেলে আমাদেরকে তিনটে জিনিস মেনে চলতে হবে। তিনটে জিনিস হচ্ছে আমাদের ফিজিক্যালের ওপর নির্ভর। সো একটু ওয়েট করো, তোমার কোশ্চেনের উত্তর কিন্তু আমি দিচ্ছি। সো জুলাই হবে না আগস্টে হবে ফিজিক্যাল? সো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, তোমাদের যেহেতু তোমরা আগের বছরের প্ল্যান যদি একটু নোটিস করো, আমাদের কিন্তু অ্যান্সার কি দেবার পর মানে কম থেকে কম সময়ের মধ্যে আমাদের ফিজিক্যাল কিন্তু করিয়ে নেবে। Because তোমরা বুঝতেই পারছো আমাদের কিন্তু থেমে থাকলে হবে না, আমাদের কিন্তু দু হাজার পঁচিশের ভ্যাকেন্সিও কিন্তু বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? সে এটা বুঝতে হবে না তোমাদের, এটার আমি প্রপার একটা ভিডিও বানিয়ে দিয়েছি, চ্যানেলে যাও সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সেখানে তোমরা গার্লস না বয় সেটা দেখতে হবে না। সো এটা অনেকে বলছে গার্লসদের, অনেকে বলছে বয়েজদের, ঠিক আছে? তো সেই ভিডিওটা দেখে নাও, সেই ভিডিওর মধ্যে যদি তোমার নাম্বার থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই তুমি একশো পার্সেন্ট ফিজিক্যালের জন্য ডাক পাবে। সো দেখো তোমাদেরকে আর একটা নিউজ, তোমাদের ভ্যাকেন্সি কিন্তু এখনও তিন চার হাজারের মতো বাড়তে পারে, ঠিক আছে? যারা ফিজিক্যালে ডাক পেয়েছো আর ভাবছো আমরা মেডিকেলে ডাক পাবো না বা ফাইনাল মেরিট লিস্টে ডাক পাবো না, তোমাদের সকলকে আমি বলতে চাই তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আরও একটু বাড়তে পারে। সো টেনশন একদমই করো না, যারা ফিজিক্যালে ডাক পেয়েছো জোর কদমে ভাই তৈয়ারি শুরু করে দাও। O B C border district final plan expect কত যাবে? দেখো ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদেরকে একটু বলতে চাই, ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টে আমাদের ফিমেল বা মেল আমাদের গিয়েছে বাহাত্তর, তাই তো? সো দেখো এখানে তোমরা দশ নম্বরের মতো যদি অ্যাড করতে পারো তাহলে ভাই আশা করা যায় মেডিকেল এবং ফাইনাল সিলেকশন কিন্তু তোমরা পেয়ে যেতে চলেছো। Because অনেক ছেলে আমরা দেখতে পাচ্ছি খবর আসছে যে অনেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল বার করতে আসছে, মানে বহিরাগতরা ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল বার করতে আসতে আসছে এবং তাদের সকলকে কিন্তু আটকানো হচ্ছে, ঠিক আছে? সো বহিরাগত যদি ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ না করে তোমাদের কাট অফ কিন্তু এর থেকে বেশি যাবে না, ঠিক আছে? ফিজিক্যালের বেশি কাট অফ কিন্তু যাবে না। ছাব্বিশকে ভ্যাকেন্সি কি হলে কি হতো সেটাই বলছি, একদম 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 কৌশিক মন্ডল। সো আমাদের ভ্যাকেন্সি কিন্তু একদম আমাদের কৌশিক ভাই মনের কথা বলেছে যে আমাদের ভ্যাকেন্সি কিন্তু কুড়ি হাজার মানে ছিচল্লিশ হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি আছে, তাতেই আমাদের কাট অফ কিন্তু এইরকম আকাশ ছোঁয়া, ঠিক আছে? আগের বছর আমাদের একাশি নাম্বারে ফাইনাল সিলেকশন হয়েছিল, আর এই বছর অষ্টাশি নাম্বার ফিজিক্যালে কাট অফ যাচ্ছে, ঠিক আছে? আগের বছর একাশি নাম্বারে ফাইনাল সিলেকশন হয়েছিল, ষাট নাম্বারে ফিজিক্যালে রেখেছিল, আর এই বছর অষ্টআশি নাম্বারে, এটা গার্লস হোক বা বয়, ঠিক আছে, অষ্টআশি নাম্বারে আমাদের ফিজিক্যালে রাখছে। তাহলে বুঝতে পারছো তোমাদের অবস্থা, মানে ওয়েস্ট বেঙ্গলে কিভাবে আমাদের মানে কিছু বলার নেই, ঠিক আছে? মানে কম্পিটিশন দিন দিন যা বাড়ছে, মানে দুদিন পর দেখবে একশো ষাটের মধ্যে একশো চল্লিশ না পেলে ফিজিক্যালে ডাক পাবে না, একদম বহি মানে বিহারের মতো অবস্থা হয়ে যাবে, উত্তরপ্রদেশের মতো অবস্থা হয়ে যাবে। সো দিন দিন যা কম্পিটিশন বাড়ছে, বেকারত্বের হার এত বাড়ছে। তো তোমাদেরকে বলছি দু হাজার পঁচিশ চব্বিশ এখন ভাই সিলেকশন পেলে ভাই তোমার মতো সুখী আর কেউ হবে না। আর এরপরে যদি ভাই পেতে চাও তাহলে বুঝতে পারছো আমাদের কাট অফ কোথা থেকে কোথায় যাবে, ঠিক আছে? আগের বছর আমাদের একাশি নাম্বারে ফাইনাল সিলেকশন হতো, এখন অষ্টাশি নাম্বার পেলে আমাদের ফিজিক্যালে ডাকছে। এটা ছেলে হোক বা মেয়ে এটা ম্যাটার করে না, বাট অষ্টাশি নাম্বার পেলে আমাদের ফিজিক্যালে ডাকছে। কত বেশি থাকলে ফাইনাল হবে? সো অর্পণ ভাই টেনশন করো না, এটা নিয়ে আমি একটা প্রপার ভিডিও বানিয়ে দেবো। আমার যারা সিনিয়র বা আরও যারা শিক্ষক আছে তাদের পরামর্শ নিয়ে বা সকলের পরামর্শ নিয়ে একটা প্রপারলি ভিডিও আসবে। ভিডিও আসতে দেরি হতে পারে, বাট ইনফরমেশনগুলো সম্পূর্ণ সঠিক হবে, ঠিক আছে? সো আশা করছি সকলেই তোমাদের রেজাল্ট কিন্তু সম্পূর্ণরূপে দেখে নিয়েছো, ঠিক আছে? কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই বলবে। I am Tripura, welcome to my channel. So Tripura থেকে ফাইনাল ফিজিক্যালের জন্য ডাক পেয়েছো কি পাওনি একটু জানাও। শোভন রয় কি বলছো? দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকে পাশে কোনো চাকরি নেই, সতেরো বছর বয়সে এনডিএতে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? এনডিএতে অ্যাপ্লাই করতে পারো। আর বয়স যে কম সেটা নিয়ে এখন মন খারাপ করো না, বয়স যখন চলে আসবে তখন ভাই টুক করে পেরিয়ে যাবে, ঠিক আছে? তো বয়স যখন চলে আসবে তখন টুক করে পেরিয়ে যাবে, এটাই সবাই সঙ্গে হয়। ফিজিক্যাল কোশ্চেন, ফিজিক্যাল কোয়ালিফিকেশান, একদম একদম অনেক অনেক শুভেচ্ছা তোমাকে ত্রিপুরা থেকে ফিজিক্যালের জন্য। সো দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ছেলেই কিন্তু ফিজিক্যালের জন্য ডাক পেয়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম ফিজিক্যালের ডাক কিন্তু ম্যাক্সিমাম সকলেরই আসতে চলেছে, তো তোমরা ফিজিক্যালের তৈয়ারি জোর কদমে করো। একদম একদম শোভন রয় আসতে পারো। সো কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো, তোমাদের জন্যই লাইভে এলাম, ঠিক আছে? ফিজিক্যাল কবে হবে দিও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আশা করছি আমি পাস করতে পারলাম না। তো দেখো যারা পাস করতে পারলে না অত টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে? এখান থেকে ভুলটাকে শিক্ষা হিসেবে কাজে লাগাও এবং পড়াশোনাটাকে জোর কদমে কাজে লাগাও। দেখো একটা কথা সবসময় মনে রাখবে, তোমরা কিন্তু এই পরীক্ষাটা দিয়ে কিন্তু ভুল কিছু করোনি। তোমরা যারা ফার্স্ট অ্যাটেম্প দিয়েছো বা না পড়ে যারা পরীক্ষাটা দিয়েছো তারা ভাই এখান থেকে শিখতে পারলে যে আমাদের কোশ্চেন লেভেল কীরকম হয়, আমাদের পরীক্ষাতে এক ঘন্টা এক মিনিটের মতো কীভাবে টুক করে পেরিয়ে যায়, ঠিক আছে? তোমরা কিন্তু প্রপার নলেজ কিন্তু এখান থেকে তোমরা পেয়ে গেলে, সেই নলেজটাকে কাজে লাগাও, অভিজ্ঞতাটাকে কাজে লাগাও।
হাই কাট অফ কিছু করার নেই, তোমরা ভালোভাবে যদি লক্ষ্য করো, তোমাদেরকে আমি দুদিন পরে প্রমাণ দেবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখন বহু কিন্তু বহিরাগত কিন্তু এন্ট্রি করেছে, ঠিক আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বহি বহু বহিরাগত এখনও পর্যন্ত এন্ট্রি করেছে, তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ডোমিসাইল বার করবার জন্য আসছে, ঠিক আছে? তো তোমরা বুঝতে পারছো আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা। ওয়েস্ট বেঙ্গলে আগে একটু কাট অফ কম যেত, সেটাকে ভাই তারা সহ্য করতে পারছে না, কাট অফ বাড়াবার জন্য তারা এরকম পরিকল্পনা করছে। তো তাদেরকে যদি আটকাতে পারো, তোমাদের কাট অফ কিন্তু ফাইনাল কাট অফ একটু কমতে পারে। পিএসটির নাম এসেছে বাট যাব না। দেখো তোমাকে একটা কথা বলতে চাই, ফিজিক্যালে নাম এসেছে যাবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, বাট আর্মি ফিজিক্যালে যাওয়া একটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? সেখানে ভাই কত রকম করে একটা বান্দাকে বাদ দিতে পারে সেটা তুমি সম্পূর্ণভাবে লক্ষ্য করতে পারবে, ঠিক আছে? মনে করো তুমি এইবারে যা গেলে না, তুমি ভাবছো এইবারে নাম্বার নেই আমি গেলাম না, পরের বার মনে করো গেলে, ঠিক আছে, পরের বার মনে করো গেলে এবং তুমি সম্পূর্ণ প্রপার নলেজ তোমার ফিজিক্যাল সম্পর্কে নেই, তখন যদি তুমি বাদ যাও একশো প্লাস নাম্বার পেয়ে, তখন কেমন লাগবে একবার ভেবে দেখো। তাই বলছি যে যাই নাম্বার পেয়ে থাকো না কেন, ফিজিক্যালে যদি ডাক পাও অবশ্যই তুমি যাবে, ঠিক আছে? অবশ্যই তোমরা যাবে। একশো ষাট border, you are any chance. So দেখো ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের ভাই রেজাল্ট তো দিয়েই দিয়েছে, সো দেখে নাও। আমি ইডাব্লিউএস পঁচাশি মার্কস আছে, সিআইএসএফ এ পাবো কি পাবো না? সো দেখো এখন থেকে ভাই সিআইএসএফ বিএসএফ এগুলো বলা কিন্তু সম্ভব নয়। সো আর কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারো। সো অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বললাম, আশা করছি তোমাদেরকে মূল একটা কথাই বলতে চাই, যে যার নাম্বার পেয়েছো সন্তুষ্ট থাকো, যারা ফিজিক্যালে ডাক পেয়েছো অবশ্যই ফিজিক্যালে যাবে, এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট। নিজের অভিজ্ঞতা বাড়াও, অভিজ্ঞতার কাছেই সকলে হার মানে। সত্য আছে এসএসএফ পাবো? দেখো এসএসএফ এ আমাদের কাট অফ গিয়েছে একশো ষাটের মধ্যে একশো ছাপ্পান্ন নাম্বার অল ইন্ডিয়া, তাহলে তুমি সত্তর নাম্বার পেয়েছো, তাহলে ভেবে নাও। আর্মি নর্মালাইজেশন হয়নি কিন্তু তিরাশি আছে, আমার সিলেকশন হবে তো? নর্মালাইজেশন সকলে কিন্তু হয়ে গিয়েছে, ফিজিক্যালে সাত আট দিন বা পনেরো দিন আগে তোমাদেরকে স্কোর কার্ড দিয়ে দেবে, সেখানে কিন্তু সম্পূর্ণরূপে সমস্ত কিছু লেখা থাকবে, ঠিক আছে? তো নর্মালাইজেশনে কি বলছো, তিরাশি নাম্বার আছে, একটু কাজটা বললে ভালো হতো। দাদা মেরিট লিস্ট কোথা থেকে দেবো?
হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে এসো, সেখানে ভাই আমি তোমাদেরকে নোটিশগুলো দিয়ে দেবোই। বিএসএফ কাট অফ, তো দেখো তোমরা কাট অফ নিয়ে রিকোয়েস্ট করছো, সো কাট অফ নিয়ে আমি একটা ভিডিও প্রপারলি বানিয়ে দেবো, ঠিক আছে? সো টেনশন করার কোনো কারণ নেই। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, এক মানে একটু আগে যেই ভিডিওটা দিলাম সেটা কিন্তু সম্পূর্ণরূপে তোমরা দেখবে, ঠিক আছে? সম্পূর্ণরূপে তোমরা দেখবে। আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে এটা মেল মেলদেরও হতে পারে, ফিমেলদেরও হতে পারে, বা যেই কাট অফটা বলেছি সেই কাট অফের মধ্যে যদি তোমাদের নাম্বার থেকে থাকে তোমরা ভাই একশো পার্সেন্ট ফিজিক্যালের জন্য ডাক পাবে। অনেকে বলছে এটা মেয়ের, অনেকে বলছে এটা ছেলের, ঠিক আছে? তো সেটা একদমই ম্যাটার করে না। এর মধ্যে যদি তোমাদের নাম্বার থেকে থাকে তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য ডাক পাবে, ঠিক আছে? হয় মেয়েদের কাট অফ কম গিয়েছে, নাহলে ছেলেদের কাট অফ কম গিয়েছে, ঠিক আছে?
কি হতে পারে? অনলাইন করাতে
ম্যারিট লিস্ট কই? ম্যারিট লিস্ট আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে এসো, সেখানে ভাই তোমাদের অল ইন্ডিয়া ম্যারিট লিস্ট কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে?
অনলাইন যে অনলাইন এখন ভালো লাগে খালি।
সেখানে নাম আছে নাকি অবশ্যই দেখে নেবে। এসএসসি বর্ডার ডিস্ট্রিক্ট আটানব্বই কি কি পাবো বলো? ফিজিক্যাল মেডিকেলে কনফার্ম ডাক পাবে, ঠিক আছে? ফিজিক্যাল মেডিকেলে কনফার্ম ডাক পাবে। আমার একশো আছে, ফাইনাল মেরিট লিস্ট পাবো। দেখো ফাইনাল মেরিট লিস্ট সম্পর্কে তোমাদেরকে সম্পূর্ণ একটা ভিডিও বানিয়ে দেবো, সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। সো চলো অনেক কথা হলো, আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে? জয় হিন্দ, বন্দে মাতরম, ভালো থাকবে। আর যারা কম নাম্বার পেয়েছো বা ডাক পাওনি একদমই টেনশন করবে না, ঠিক আছে? কি বলছো ওবিসি? দেখো ওবিসিদের কাট অফ তোমরা তো দেখতেই পেয়েছো, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দিয়েছি বা ভিডিও বানিয়েও কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে? তোমাদের কাট অফ কত গিয়েছে, তো একশো নাম্বারে তোমাদের ফুল চান্স আছে, ঠিক আছে? একশো নাম্বারে ফুল চান্স আছে। ইউআর যদি হয়ে থাকতে তাহলে বলতাম অতটাও চান্স নেই, বাট ওবিসিদের ফুল চান্স আছে, because তোমাদের ফিজিক্যালে কাট অফ বেশি বেড়ে গেল তা বলে মেডিকেলে এরকম বাড়বে না, ঠিক আছে? সে একদম টেনশন ফ্রি থাকতে পারো। তো চলো জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে নিজের নিজের খেয়াল রাখবে আর একদমই টেনশন করবে না, টেনশন মুক্ত থাকো। যারা পাওনি বিশেষ কারণবশত তারা দু হাজার পঁচিশের জন্য এখন থেকেই ফুল কদমে তৈরি করো। তো চলো জয় হিন্দ, বন্দে মাতরম। একদমই একদমই শুভদীপ, যে যে বলেছিল এসটিদের পরীক্ষা দিলেই চাকরি, তারা কাল সকালে একদম একদম। দেখো এসটিদের কাট অফ দেখতেই পাচ্ছ, তোমাদের এসসি ভাইদের যদি সাতাশি হয়, আমাদের এসটি ভাইদের নব্বই গিয়েছে। ও ইডাব্লিউএস, ইডাব্লিউএস মানে যারা জেনারেল ডিস্ট্রিক্ট থেকে ইডাব্লিউএস সার্টিফিকেট বার করেছে তাদের কাট অফ একবার দেখো, বাহাত্তর পয়েন্ট সত্তর, এটা ছেলে বা মেয়ে হতে পারে, ঠিক আছে? তো একদমই তোমার কথার সঙ্গে আমি সহমত। তো চলো জয় হিন্দ, বন্দে মাতরম।